Baby Bouncer বা বাচ্চাদের দোলনা চেয়ার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্টকে রিভিউ করে দেখাবো যে প্রোডাক্টটি আপনাদের বাসায় যদি নিয়ে যান তাহলে যাদের নবজাতক বাচ্চা আছে তারা কিন্তু এই বেবি বাউন্সারে বসিয়ে রাখলে খেলাধুলা করবে, হাত পা নাড়াচাড়া করবে এবং মজার সহিত খেলাধুলা করবে, বিশ্রাম নিতে পারবে, ঘুমাতে পারবে। আপনি আপনার বাসার যাবতীয় কাজকর্ম করলেন কিন্তু বাচ্চারা খেলাধুলা করলো। এভাবেই কিন্তু বেবি বাউন্সারটিকে আপনি ব্যবহার করতে পারবেন। এটাকে ভাঁজ করে আপনি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এটা নোংরা হয়ে গেলে কাপড়টা আপনি ধুতে পারবেন, পরিষ্কার করতে পারবেন। বাচ্চাকে তিনটি ক্যাটাগরিতে এটাতে ব্যবহার করতে পারবেন। প্রথমে বাচ্চারা উঁচু থাকবে, বাচ্চারা খেলাধুলা করবে। আপনি যদি একটু সকাপটা নিচের দিকে হালিয়ে দেন তাহলে বাচ্চারা বিশ্রাম নেবে। আর একবার যদি হালিয়ে দেন তাহলে বাচ্চারা এটাতে ঘুমাতে পারবে এবং বাচ্চারা হাত পা নাড়াচাড়া করে এটাতে খেলাধুলা করবে। আপনি আপনার বাসার যাবতীয় কাজকর্ম করলেন। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।